সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? এই অবান্তর প্রশ্ন নিয়ে আজকে কিছু কথা বলবো। আমাদের দেশের মানুষের আসলে চুলকানি বেশি, তারা কোনো কিছু একটা ঘটলে সেটাকে নিয়ে তাদের আর হুঁশ থাকে না, সেটাকে কিভাবে সমালোচিত করা যায়, কিভাবে আরও বৃদ্ধি করা যায়, এটা নিয়েই পড়ে আছে। এই যে অবান্তর প্রশ্ন, এটা কিসের প্রয়োজন করার? দেখেন, হামজা চৌধুরী হলো বাংলাদেশের বংশোদ্ভূত। তিনি ছোটবেলা থেকে, তার জন্মের পর থেকে তিনি ব্রিটেনে বড় হয়েছেন। ঠিকমতো এই যে গতকালকে দেখলাম, ঠিকমতো কিন্তু বাংলাও বলতে অভ্যস্ত নয়, বাংলা পারেন না ঠিকমতো, কিন্তু দেশপ্রেমের জায়গা থেকে তিনি বিদেশি লিগ ছেড়ে বিদেশির ইংল্যান্ডের দলের জাতীয় দলে খেলার প্রস্তাব ফিরিয়ে দিয়ে কিন্তু তিনি আমাদের দেশে দেশপ্রেমিক হিসেবে দেশে চলে এসেছেন, দেশের মায়ায়, ঠিক না? তো সেই জায়গায় আর সাকিব আল হাসান তো বিশ্বব্যাপী তার একটা সুখ্যাতি রয়েছে, বিশ্বসেরা অলরাউন্ডার, প্রায় 15-16 বছর একটানা বিশ্বের এক নম্বর র্যাঙ্কিংয়ে তিনি ছিল অলরাউন্ডার হিসেবে। তো সে জায়গা থেকে তো তার একটা তো ফেস ভ্যালু আছে বা তার একটা সুখ্যাতি সারা বিশ্বব্যাপী অবশ্যই আছে। এখন ক্রিকেট আর ফুটবল দুটোতে এক করলে আমাদের চলবে না, চলবে ক্রিকেটের জায়গায় ক্রিকেট, ফুটবলের জায়গায় ফুটবল। তবে হ্যাঁ, প্রশ্ন তুলতে পারেন আপনারা যে ফুটবল কিন্তু আমাদের দেশে একটা জনপ্রিয় খেলা ছিল একটা সময়, কিন্তু আমাদের দেশের কিছু ব্যক্তিদের কারণে, এটা পরিচালনার আর অদক্ষতার কারণে কিন্তু আমাদের দেশ থেকে ফুটবল এক প্রকার হারিয়ে গেছে। ফুটবলের প্রতি মানুষের ওইরকম আসক্ত নেই। সেই জায়গা থেকে ওই সময়টায় ক্রিকেটের প্রতি মানুষের একটা প্রেম জাগ্রত হয়েছে, ক্রিকেটের প্রতি মানুষ একটা আসক্ত হয়েছে এবং ক্রিকেটের প্রেমী বাংলাদেশে একটু বেশি ফুটবলের চেয়ে। আর ফুটবলের ভালো মানের খেলোয়াড় কিন্তু আমরা তৈরি করতে পারি নাই। আর ক্রিকেটে দেখেন, এক টানা 15-16 বছর সারা বিশ্বব্যাপী রাজত্ব করে গেছেন সাকিব আল হাসান। এখন এই বাঙালি জাতি, হামজা চৌধুরী নতুন আসছে দেশপ্রেমের জায়গা থেকে। এখন যদি আমি প্রশ্ন করি যে কে সবচেয়ে বড় সুপারস্টার, সাকিব নাকি হামজা? আরে ভাই, এটা এই অবান্তর প্রশ্ন আমরা কেন করতে যাব? এটা একটা অবান্তর এবং ভিত্তিহীন একটা প্রশ্ন। দুইজন দুই মেরুর, একজন হলো ফুটবল জগতের সেরা, দুইজনই তো আমাদের দেশের জন্য প্রয়োজন এবং দুইজনই আমাদের দেশের গর্ব। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি যে আমাদের দেশের দুইজন খেলোয়াড় আছে, একজন ক্রিকেটের রাজত্ব করে ক্রিকেটের রাজা, আর একজন ফুটবলের রাজা, বিশ্বব্যাপী যার সুখ্যাতি রয়েছে হামজা চৌধুরী, সাকিব আল হাসান। তা এটা নিয়ে তো প্রশ্ন করার কিছু নাই। তা আমাদের কিছু হলুদ সাংবাদিক আছে, আমাদের কিছু আজারিরে মানুষ আছে যাদের খাইলেই কোনো কাম নাই, এরা প্রশ্ন করে। এই যে গত কয়েকদিন যাবৎ শুধু একটা প্রশ্নই মানুষ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সোশ্যাল মিডিয়া পুরো একদম গরম করে ফেলেছে যে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কে, সাকিব নাকি হামজা? এই অবান্তর প্রশ্নগুলো আমার কেন দরকার রে ভাই করার? এই প্রশ্ন কোত্থেকে আসে আপনার? দুইজন দুই জগতের খেলোয়াড়, সাকিব আল হাসানের কি ক্রিকেটে কম অবদান? চিন্তা করে দেখেন, একটা খেলোয়াড় শুরু থেকে আসার পর মাত্র এক বছর জাতীয় দলে খেলার পরে কিন্তু বিশ্ব র্যাঙ্কিং 1 নম্বর আছে, চারটিখানি কথা। তারপর থেকে লাগাতার বিশ্বসেরা অলরাউন্ডার তিনও ফরম্যাটে ছিল। কত বছর এক নাগাদ ক্রিকেটের রাজত্ব করে দিয়ে গেছে, সারা পৃথিবীব্যাপী মানুষ তাকে চিনে। বাংলাদেশ না, আপনার বাংলাদেশে একটা মানুষ কিন্তু চিনতে না, সব দেশের মানুষ, একমাত্র সাকিব আল হাসানের কারণে কিন্তু চিনছে সারা পৃথিবীর মানুষ যে বাংলাদেশ একটা দেশ আছে, ওই দেশে একজন বিশ্বসেরা অলরাউন্ডার আছে সাকিব আল হাসান। এটা কিন্তু মানুষ জানছে। তাই আপনি সাকিবের অবদানকে হুট করে ভুলে গেলে তো চলবে না। মানলাম সাকিব আল হাসানের একটু ভুল ছিল রাজনীতিতে আসা, রাজনীতির থেকে তিনি খেলোয়াড় সাকিবকে, আমরা রাজনীতিক সাকিবকে পছন্দ করি না, আমরা খেলোয়াড় সাকিবকে পছন্দ করি এবং তার সাপোর্ট আমরা করে যাব। খেলা অ্যাজ এ খেলোয়াড় হিসেবে, ক্রিকেটার হিসেবে। রাজনীতি ওটা তার ব্যক্তিগত ব্যাপার, রাজনীতি করছে, সে কারণে রাজনীতি ফাঁদে পড়ে তার এই অবস্থা আজকের। তার রাজনীতিতে না আসলে তার খেলার জগতে সবচেয়ে জনপ্রিয়তা বেশি ছিল, বিশ্বব্যাপী একটা সুখ্যাতি ছিল, বাংলাদেশের যুবকদের একটা আইডল ছিল তিনি, ঠিক না? যাই হোক, ওর কথা আমরা বলতে যাবো না, কিন্তু এই বলে এই না যে সাময়িক একটা কারণে বা হামজা চৌধুরী বাংলাদেশে আসার কারণে এখন সে সবচেয়ে বড় সুপারস্টার হয়ে গেছে, সাকিব আল হাসানের কোনো মূল্য নাই, একথা বললে চলবে না। দুইজনই আমাদের দেশের জন্য গর্ব, দুইজনই আমাদের প্রিয় ব্যক্তিত্ব। হামজা চৌধুরী ফুটবল জগতের জন্য আমাদের সেরা সেরা। বাংলাদেশের মানুষ একটা এই যে বর্তমান সময় ফুটবল খেলা কিন্তু তেমন একটা দেখতো না, এই হামজা চৌধুরী আসার কারণেই কিন্তু এখন মানুষ ফুটবল নিয়ে আলোচিত বা সাংবাদিকরা এইখানে যায়, ফুটবলের নিউজ এখন করবে, ফুটবলের প্রতি মানুষের এখন একটা আসক্তি হবে, মানুষের মনে জায়গা করে নেবে হামজা চৌধুরী আসে, এটা একটা ভালো দিক। হামজা চৌধুরী থেকে শুরু করে আরো অনেক অনেক প্রবাসী খেলোয়াড়রা আমাদের দেশে আসতেছে, এটা আমাদের জন্য একটা গর্বের কথা এবং আমাদের জন্য সুখবর। কারণ হচ্ছে দেখেন, আমাদের দেশে ফুটবল কিন্তু অনেক পিছিয়ে, সিন্ডিকেটের কারণে ভালো মানের খেলোয়াড় নাই, সেই জায়গা থেকে ইউরোপ কান্ট্রি থেকে আসা, অন্যান্য দেশে বিদেশি লিগে খেলা বড় বড় সুপারস্টাররা আসলে অবশ্যই আমরা একটা সময় বিশ্বকাপের মতো স্টেজ আমরা জায়গা করে নিব, এ আশাবাদ আমরা করি। তো ফুটবল ফুটবলের জায়গায় আমরা রাখি, ক্রিকেটকে ক্রিকেটের জায়গায় রাখি। হামজা চৌধুরী অবশ্যই একজন দেশপ্রেমিক মানুষ এবং আমাদের বাংলাদেশের গর্ব আমরা তাকে মনে করতে পারি। কারণ দেশপ্রেমিক না হলে বড় বড় অফার রাইখা, কারি কারি টাকার ইয়ে রাইখা এদেশে চলে আসে না কেউ। অবশ্যই দেশের ওই যে নারীর টানে দেশে আসা, যে আমাদের দেশের মায়ার টানে কিন্তু দেশে তিনি চলে আসেন সব কিছু ছেড়ে, দেখেন। তো সেই জায়গা থেকে আমরা তাকে অবশ্যই সাধুবাদ জানাবো, welcome জানাবো এবং তিনি দেশের স্বার্থে জনগণের কে উৎসাহ দেওয়ার জন্য, ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই তিনি তার সেরা খেলাটা উপহার আমাদেরকে দিবেন। কারণ তার বিশ্বব্যাপী একটা সুখ্যাতি ইয়ে রয়েছে। হামজা চৌধুরী সারা পৃথিবীর মানুষ চেনে। এখন আগে চিনতো কিভাবে, ইংল্যান্ডের খেলোয়াড় হিসেবে তাকে চিনতো, আর এখন চিনবে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় হিসেবে তাকে। তাহলে বাংলাদেশের আমার একটা ব্র্যান্ডিং হলো না, সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে গেল না যে না বাংলাদেশের একজন ফুটবল খেলোয়াড় আছে যিনি বিদেশি বড় বড় লিগ কাপায়, নাম কি হামজা চৌধুরী।
তার জায়গা থেকে তিনি বাংলাদেশকে চিনিয়ে দিয়েছেন, হ্যাঁ বড় একজন সুপারস্টার আমরা বলতেই পারি। আবার সাকিব আল হাসান, যারা ক্রিকেট সারা পৃথিবীর মানুষ দেখেন, তখন টিভিটা ওপেন করলেই দেখতো সাকিবের নিউজ, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, নাম কোথায়? বাংলাদেশের। ব্যাস, বাংলাদেশের একটা সুখ্যাতি হয় না। তো এটা নিয়ে প্রশ্ন করার কি আছে ভাই? দুইজন দুই জগতের। আমাদের দেশে ক্রিকেট ফুটবল কেন, আরো যত ধরনের খেলাধুলা আছে, এই খেলাধুলায় বড় বড় সুপারস্টার আসবে, তাদের জন্যই তো আমাদের বাংলাদেশের ব্র্যান্ডিংটা হবে। সে জায়গাতে আমরা কার থেকে কি বড়, এই ধরনের অবান্তর কেন আমরা প্রশ্ন করতে যাব? এগুলো অযৌক্তিক প্রশ্ন, এগুলো আসলে মানুষকে বিভ্রান্ত করার একটা প্রশ্ন। এই যে হামজা চৌধুরী আসছে বাংলাদেশে, তার স্বাগত জানাম, তারে প্রশ্ন করে বলছে সাকিব এর সম্পর্কে, সাকিব না আপনি বড় সুপারস্টার, এটা কোনো কথা? একটা মানুষ আসছে, তাকে তার বিষয়ে প্রশ্ন করুন, খেলাধুলার নিয়ে তিনি কিভাবে তার পরিকল্পনা আছে, বাংলাদেশের খেলোয়াড়দের সাথে তার মিলবে কিনা, এই বিষয় নিয়ে আপনার জানা থাকতে পারে। তা আপনি হুট করে তো বলতে পারেন না যে সাকিব আল হাসান না আপনি কি সুপারস্টার। এই ধরনের অবান্তর প্রশ্ন আমরা কেন করব? এই আমাদের দেশের হলুদ সাংবাদিক আর কিছু আমখোর পাবলিকের কারণে কিন্তু এই দোষ আমাদের দেশের, বুঝছেন? আর নাহলে এই ধরনের প্রশ্ন কে বলছে কে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, সাকিব নাকি হামজা চৌধুরী? ভিত্তিহীন আর এই ধরনের অবাস্তব অবান্তর প্রশ্নগুলো আমাদের না করাই ভালো। এগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। দেশের এই পরিস্থিতিতে আমাদের খেলোয়াড়দের পাশে থাকা উচিত। খেলার মান উন্নয়ন করা যায় কিভাবে, খেলার ভিতর যে সিন্ডিকেটগুলো থাকে, এই দেখেন আজকের যে বড় সিন্ডিকেট, এই যে ফাহমিদুল ইসলাম, বয়স কম এই জন্য সে খেলার চান্স পাইবে না, মানে তার মূল্যায়ন করলো না, অথচ সৌদি আরবে খেললো, সৌদি আরবে হ্যাটট্রিক গোল করলো, প্র্যাকটিস করলো, সবকিছু, আজকে তার জাতীয় দলে খেলতে পারবে না, তার দেশে সে ইটালি ফিরে গেছে। এই যে আমাদের এই কোন সিন্ডিকেটটা এই জায়গায় কাজ করছে, এইটা নিয়ে আমাদের কথা বলা উচিত না? কে সুপারস্টার এই নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না। এই একটা বিদেশি খেলোয়াড় আছে, ও অবশ্যই ইটালিয়ান এক খেলছে, ইউরোপীয় কান্ট্রির ফুটবলের আদর্শ অনুরূপই কিন্তু খেলাটার মান উন্নয়ন, ওই খেলার কোয়ালিটি কিন্তু ওইরকম হবে ওর। আমাদের দেশে জাতীয় দলের খেলার যত ভালো মাপের খেলোয়াড় হোক, ওই ধরনের টেকনিক কিন্তু ফাহমিদুল হকের ভিতর যেটা, সেটা আমাদের জাতীয় দল, কারণ তারা এশিয়ার ভিতর খেলার গণ্ডির ভিতর তারা, ও ইউরোপের ফুটবলার ক্লাবে বা ইউরোপ ফুটবলারের সাথে ওঠা বসা ওই ধরনের খেলাও ফলো করে উঠছে, তো ওর টেকনিক ওই রকম না। তো বয়স কম হোক, বয়স ইয়ে এই আন্তর্জাতিক অন্যান্য বিদেশি লিগে কি ওর বয়সী প্লেয়াররা খেলতেছেন না ভালো ভালো লিগে? তা আপনারা একটা বয়সের ফ্যাক্ট দিয়ে আজকে তারা ইটালি পাঠাই দিচ্ছেন, এটা কোন সিন্ডিকেটটা কাজ করে, এই সিন্ডিকেটটা নিয়ে আমাদের কথা বলা উচিত। এই সুপারস্টার বড় কে নাকি এটা নিয়ে আমাদের প্রশ্ন করা উচিত না, এই সিন্ডিকেট নিয়ে পড়েছে। ওই ছেলেটাকে কিভাবে আবার দেশে আনা যায়, জাতীয় দলে কিভাবে যুক্ত করা যায়, ভারতের সাথে ম্যাচে তাকে কিভাবে ইনভলভ করা যায়, সেই চেষ্টা আপনারা করুন। একটা ছেলেকে আপনারা পাঠাই দিচ্ছেন, কোন কার কথায়, কোন সিন্ডিকেটের কারণে ওই ছেলেটা ওই দেশে গেছে, ওই ছেলেটাকে দ্রুত তাৎক্ষণিক আপনারা ফিরিয়ে আনে জাতীয় দলের সাথে যুক্ত করেন, এইটা হবে আপনাদের কার্যকর। তা না করে সুপারস্টার সুপারস্টার করে একদম পুরো অনলাইন জগৎটা গরম করে ফেলাইছে। এই হলুদ সাংবাদিক আর কিছু উস্কানিমূলক মানুষের কারণে মানুষ অনলাইন জগৎটা এখন ঘৃণার চোখে দেখে।
এই ধরনের মানুষের কারণে। তো এই ধরনের অবাস্তব মানুষগুলো আসলে এদের কি খাইলেই কোনো কাম নাই, খালি উস্কানিমূলক প্রশ্ন করবে। শুধু এই জগতে না, বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে সকল সেক্টরে উস্কানিমূলক প্রশ্ন আসি। বাংলার মানুষের দ্বারাই সম্ভব এগুলো আমি মনে করি। মানে এত নেরো মাইন্ডের প্রশ্ন আমরা কেন করতে যাবো রে ভাই? কি দরকার আমার এই অবান্তর প্রশ্ন? এখন সাকিব আল হাসান না, এই জন্য সাকিব আল হাসান এখন খারাপ হয়ে গেছে, সাকিব একদম শেষ, এর বিশ্বসেরা অলরাউন্ডার, দেশে এত বছর সার্ভিস দিচ্ছে, কই আপনার খেলায় কত উন্নত করছে? সাকিবের না একটা সাকিব কি তৈরি করতে পারছেন? আর আসবে কিনা সন্দেহ আছে, আমাদের সন্দেহ আছে। এই ধরনের খেলোয়াড় আপনারা মূল্যায়ন করতে পারেন না তো এই খেলোয়াড়কে। কিসের সাঁতার বাতার মূল্যায়ন করছে, রাজনীতি করছে, সে রাজনীতির জায়গায় তার রাজনীতি করে করে দিয়ে সে কিন্তু ক্ষমা চাইছে পূর্ববর্তীতে, তারপর তো তাকে আর বাদ দেওয়ার দরকার নাই। আপনার ব্যাট বোলিং অ্যাকশন একটু এখন নিষেধাজ্ঞা পড়ছে দেখে আপনি আর জাতীয় দলে তাকে আনলেন না, বোলিং অ্যাকশন নিষিদ্ধ পড়ছে। তো ব্যাটার সাকিব তো আপনার দলের যারা ওপেনার করে, এই যে সৌম্য, এই সৌম্য মোহাম্মদ সাকিব হাজার গুণে ভালো ব্যাটার, এই সৌম্যরে আপনারা বছরের পর বছর ডাক মারে ডাক মারে তারা চান্স দিয়ে যাচ্ছেন, পজিটিভ কোনো রেজাল্ট তার দ্বারা আসে না, অথচ প্রতিনিয়ত তারা আপনারা খেলান ওপেনার খেলার পরে কি খেলে, কোন ডগুয়াটা খেলে লিটন দা, সাকিব, এই ইয়া সৌম্যর মতো প্লেয়াররা। এর জায়গায় সাকিব ব্যাটার হিসেবে বোলিং করেন, আপনি ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন ট্রফি রেখে দিতেন, একটা পজিটিভ রেজাল্ট আপনারা অবশ্যই পেতেন। সেই জায়গা থেকে সিন্ডিকেটের কারণে, রাজনীতি করার কারণে আজকে তার হটাই দিয়েছেন। এটা কোনো কথা? রাজনীতির জায়গায় রাজনীতি একটু খেলার হিসেবে তো তার সুযোগ দেওয়া উচিত ছিল। বিশ্ব দরবারে বিশ্বসেরা অলরাউন্ডারকে না নিয়ে আপনারা খেলাধুলো করছেন, তো এটা আর এই সিন্ডিকেটগুলো থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। তার মানলাম অনেক দোষ আছে, জুলাই অভ্যুত্থান তিনি একটা স্ট্যাটাস দিলে ছাত্রদের পক্ষ হয়তো বা আর এই ধরনের কথা হয়তো না, সেজন্য তিনি অনেক কথা শুনছেন, অনেক অপমানিত হয়েছেন, তার খুনের মামলা তার দেওয়া হয়েছে, আছে কিনা খুনের সাথে জড়িত তারও কোনো কিছু হিসাব নেই, তার খুনের মামলা আপনারা দিয়েছেন, বেশ ভালো কথা। সেই জায়গা থেকে বাংলাদেশে আইসা টেস্ট খেলা খেলে বিদায় নিতে চাইছে, তার সুযোগটা আপনার তারা দিলেন একজন কিংবদন্তি খেলোয়াড়। মাঠ থেকে আপনারা কয়টা প্লেয়ারে বিদায় দিতে পারছেন? এই যে পঞ্চপাণ্ডব যেটা আজ গেল, আপনার দেখবেন আপনার কত খেলা আপনি উন্নত করে, আপনার প্লেয়াররা কি খেলে দেখা যাবে। হ্যাঁ, ওই ধরনের এই পঞ্চপাণ্ডব বিকল্প আপনারা কি তৈরি করতে পারছেন? পারেন নাই। কিন্তু পঞ্চপাণ্ডব বিকল্প তৈরি করেন খালি আর একটা প্লেয়ার আজ পর্যন্ত কোনো মাঠ থেকে বিদায় নিতে দিতে পারছেন? এই দেশের সংস্কৃতিকে এইটা নাই, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে দুঃখ ক্ষোভ নিয়ে তারা বিদায় নেয়। অথচ যাদেরকে বছরের পর বছর সুযোগ দেন তারা ডগুয়াটাও খেলে না। আগে যারা এই পঞ্চপাণ্ডবে আমলে 18 সালের পর থেকে 20-19 সালে মাশরাফি যাওয়ার পর থেকে একদম খেলাটা নষ্ট হয়ে গেছে। মাশরাফি তামিম যাওয়ার পর থেকে, তামিমের ক্যাপ্টেন থেকে তারপর খেলা থেকে একদম নয়। যেই তামিম ক্যাপ্টেন্সি থাকাকালীন সময় ওডিআইতে বাছাই পর্ব খেলায় ওডিআইতে 1 নাম্বার রেখে গেছেন, সেই ওডিআই ম্যাচ কি অবস্থা বাংলাদেশের চিন্তা করে দেখছেন, খেলার মান কতটা নিম্নমান হয়ে গেছে। যেই খারাপ খেলায় জিম্বাবুয়ের ডাকেন আপনারা, জিম্বাবুয়ে ডাকে জিম্বাবুয়ের নিয়ে আপনারা জিতা ই করেন। তা এটা কোনো কথা? আপনারা ভালো বা ভালো কোনো স্পেসে গেলে, ভালো কোনো জায়গায় বিশ্বমঞ্চে আপনারা কোনো কিছুই করতে পারেন না। আপনাদের ভয় কিসের? হার্টবিট কাপে খেলতে পারেন না ঠিকমতো। আমাদের প্লেয়ার কি ওই ভালো প্লেয়ার নিতে পারেন না আপনারা। এই যে ইমরুল কায়েসকে নিয়ে যে কি করছেন আপনার, ইমরুল কায়েসের সুযোগ দেন নাই, বছরের পর বছর তাকে অবহেলিত করে গেছেন। সেই যে ওই সম্মানের সুযোগ না যদি ইমরুল কায়েস তার একদম ভালো বিশ্বমানের খেলোয়াড় হইতো ইমরুল কায়েস। এই সম্মান নেন এই ধরনের নোংরা টাইপের খেলোয়াড়কে আপনারা যদি, যে খেলার কোনো ধরনই নাই, কিচ্ছু খেলে না, এই প্লেয়ারটার সারাদিন আপনারা খালি বারবার সুযোগ দেন। এই খেলোয়াড়টার পরিবর্তে যাবে ইমরুল কায়েসের পিছিয়ে সময় নষ্ট করতেন, তাহলে ভালো ফল পাইতেন। না না, এই যে চ্যাম্পিয়ন কোন ডগুটা খেললেইছে, এক কথা বললে গেলে আমার দোষ। খেলার ভিতরে আপনাদের জুয়া এবং সিন্ডিকেট ঢুকে গেছে, দুর্নীতি ঢুকে গেছে, যার কারণে আপনি ভালো মানের খেলা পাবেন না। ফুটবলটার এই যে সালাউদ্দিন, এই বন্ড সালাউদ্দিনের বাচ্চা সালাউদ্দিন থাকার কারণে ফুটবলটার পুরো ধ্বংস বানাই দিয়ে গেছে। ফেসিস্টের তো ধ্বংস বানাইছে, সালাউদ্দিনের কারণে বাংলাদেশের ফুটবলটা 2002 সাল, 3 সালে, 5 সালে কি সুন্দর ফুটবলের মান ছিল, নাম্বার ওয়ানে ছিল, যে 191তম, এখন বাংলাদেশ না 89তম স্থান, সে সময় 102-3 নম্বরে ছিল। চিন্তা করে দেখছেন কত ভালো ফুটবল খেলার তৎকালীন সময় ছিল। এই সিন্ডিকেটগুলোর কারণে ফুটবলটার একদম ধ্বংস বানাই দিয়ে গেছেন আপনারা, ফুটবল আর ফুটবল না। সেই জায়গা থেকে এখন আবার গতকালকে এক কোচের কথা শুনলাম, এই আবাহনী নাকি কোচ বলছে যে এইরকম যদি বিদেশি থেকে যদি প্রবাসীরা আসে তাহলে বাংলাদেশের ফুটবল একসময় থাকবে না। আরে বেটা, তোরা আমলে কোন ঢাকুয়াটা ছিল, তুই কোন ইয়া ফালাই গেছো ফুটবলের, কি কামটা ফালাই গেছো ফুটবলের? এই প্লেয়ারগুলো আসার কারণে এত বছর তোরা কোনো ইয়ে পাইছো, স্পন্সর পাইছো, ফুটবলের কোনো নাম করতেছিল, স্পন্সর ছিল? হামজা চৌধুরী আসার কারণে এখন অহরহ স্পন্সর পাইতেছো তোমরা। তাই এটা বাংলাদেশের জন্য ব্র্যান্ডিং না, স্পন্সর পাইতেছো ফুটবলের জন্য জগৎ এখন এখন সব ক্যামেরা সব ফুটবলের দিকে ফোকাস হয়েছে। আগে বাংলাদেশ ফুটবল খেলা দেখতে না, বাংলাদেশে একটা খেলা আয়োজন করলেও তোরা দর্শক পাবি, লক্ষ লক্ষ দর্শক পাবি, তোরা ফুটবল প্রেমী লোক পাবি। এখন তোরা হামজা চৌধুরী আরো আরো অন্যান্য প্রবাসীদের আসার কারণে, প্রবাসী খেলোয়াড়রা। আর এই খাটাসের বাচ্চায় খাটাস গতকালকে কি বলে, গাঁজাখোরের বাচ্চা গাঁজাখোর কি প্রশ্ন করে যে ইয়া ফুটবলের এই ধরনের খেলোয়াড়রা আনলে ফুটবল ধ্বংস হয়ে যাবে। কোথা কোনো এটা কোনো কথা? হ্যাঁ, এই ধরনের অবান্তর প্রশ্ন থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? এই ভিত্তিহীন প্রশ্ন আমাদের করা চলবে না, এটা খুবই বাজে প্রশ্ন। কে সুপারস্টার কে, এগুলো আমাদের কথা না। খেলার মান কীভাবে উন্নয়ন করা যায়, ভালো কোয়ালিফিকেশন, ভালো দক্ষতা সম্পূর্ণ খেলোয়াড় কীভাবে বের করা যায় সেই চেষ্টা করুন, খেলার মান উন্নয়ন করার চেষ্টা করুন। ওই কে বড় কে বড় সুপার সেগুলো পড়িয়ে থাকলে হবে না। ফুটবল আমাদের দেশ অনেক পিছিয়ে আছে। ফুটবলকে এই হামজা চৌধুরী বা অন্যান্য প্লেয়াররা আসার কারণে কীভাবে এটার এগিয়ে নিয়ে যায় সেই চেষ্টা করাই আমাদের জন্য উত্তম মনে হইবে। আর তা না হলে আপনারা ওই মান্ধাতার আমলের মতোই পড়ে থাকবেন, জীবনে বিশ্ব মানুষের খেলার কোনো ইয়ে হবে না। এখন এই প্লেয়ারটা বা আরও কয়েকটা প্লেয়ার আসার কারণে কিন্তু আমাদের খেলার মানটা উন্নত হইতে পারে। আর আমরা এখন আশাবাদ করতে পারি যে না, আমরা এক সময় বিশ্বকাপ খেলবো, ফিফা বিশ্বকাপ খেলবো, এই আশাবাদ আমরা এখন করতে পারি এই ধরনের খেলোয়াড় আসার কারণে। আর নাহলে আপনারা আগামী 100-200 বছরেও ওই বিশ্বকাপ খেলা আশা করতেন এই প্লেয়াররা না এলে। সুতরাং এদেরকে এদের অপরচুনিটি দিন, এদের সাপোর্ট করুন, এদের ভালোবাসা দিন, ফুটবলকে এগিয়ে নিয়ে যান, এতটুকুই বলি। আর এই ধরনের এই অবান্তর প্রশ্ন করেন না কে বড় সুপারস্টার, এই ধরনের প্রশ্ন থেকে আমরা বেরিয়ে আসি। দুইজন দুই জগতের সেরা, এটা আমাদের মানতে হবে, আপনি মানেন আর না মানেন, দুইজন দুই জগতের সেরা। সাকিব সাকিবের জায়গায় সেরা, হামজা চৌধুরী হামজা চৌধুরীর জায়গায় সেরা। একজন ফুটবলের ব্র্যান্ডিং সারা পৃথিবী ছড়াই দেবে বাংলাদেশকে, আর একজন ক্রিকেটার, দুইজন দুই জায়গা। আর সাকিবের বিকল্প কেউ নাই, আর বিকল্প তৈরি করতে পারবেন না আশা করি। সাকিব সাকিবই, সাকিবের বিকল্প পৃথিবীতেও এখন পর্যন্ত তৈরি হয় নাই, ঠিক আছে? সাকিবের জায়গা না। ঠিক অনুরূপ হামজা চৌধুরী বাংলাদেশের একজন সুপারস্টার আমরা মনে করি, বড় এবং দেশপ্রেমিক, তার সেজন্য সাধুবাদ জানাই। দেশপ্রেমিক একজন ব্যক্তি দেশের মায়া এটা নিতে চলে এসেছেন, দেশের ফুটবলকে কিভাবে আগাই নেওয়া যায় সেই জন্য কিন্তু তিনি বাংলাদেশে চলে এসেছেন। সেই জায়গা থেকে আমরা তাকেও, সেই জায়গা থেকে তাকেও আমরা কিন্তু সাপোর্ট করে যাব, ঠিক আছে? সুতরাং আমাদের দেশের সব খেলোয়াড়রাই সুপারস্টার মনে করি আমরা, যে ভালো খেলবে সেই সুপারস্টার। হামজা চৌধুরী সুপারস্টার, সাকিব আল হাসান সাকিব আল হাসান সুপারস্টার। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।